Hello viewers, Tanvir Rasel বলছি। কেমন আছেন সবাই? আজ থেকে আমি CPA Marketing এ ফ্রি কোর্সটি শুরু করতে যাচ্ছি। এখানে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা CPA Marketing করবেন। আমি আসলে আপনাদের serial wise step by step টিউটোরিয়ালগুলো দিব। তো আপনারা যদি আমার টিউটোরিয়ালগুলো ফলো করেন, আমি বলবো অবশ্যই আপনারা CPA Marketing শিখতে পারবেন ইনশাল্লাহ। আজকের এই প্রথম পর্বে আমি CPA Marketing বেসিক দিকগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক। তো CPA Marketing শুরু করতে হলে প্রথমে আমাদের যেটি জানতে হবে সেটা হচ্ছে CPA Marketing আসলে কি। তো এখানে আমার অ্যান্সার হচ্ছে CPA অর্থ কস্ট পার অ্যাকশন, অর্থাৎ আপনি যদি কোনো একটা অ্যাকশন ফুলফিল করেন তার বিনিময়ে মার্কেট প্লেস আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ রেভিনিউ দিবে। রেভিনিউ অর্থাৎ হচ্ছে ডলার, নির্দিষ্ট পরিমাণ ডলার দিবে। আসলে এটাই হচ্ছে CPA marketing, cost per action. তো CPA Marketing সম্পর্কে যদি আমি আরও বলতে যাই তাহলে বলতে হবে CPA Marketing হচ্ছে এটি একটি নতুন অ্যাডভার্টাইজিং মডেল, যেখানে নির্দিষ্ট কিছু কাজের বিনিময়ে আপনি পেমেন্ট পাবেন। তো CPA Marketing আসলে খুব ছোট ছোট কাজগুলো থাকে, এই যেমন ধরুন রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে ইমেল সাবমিট, পিন সাবমিট অথবা ডাউনলোড, এই টাইপের আসলে ছোট ছোট কাজগুলো আপনাদেরকে করতে হবে। আসলে এই অ্যাকশনগুলো যখন আপনি ফুলফিল করবেন তার বিনিময়ে আপনি পেমেন্ট পাবেন। সাপোজ ধরুন আপনি একটি CPA নেটওয়ার্ক থেকে একটি ইমেল সাবমিটের অফার চয়েস করলেন, দেন ওই অফারটি নিয়ে আপনি Marketing করলেন। তো আপনি Marketing করার ফলে আপনার ওই লিঙ্কে ক্লিক করে কেউ যদি তার ইমেলটি ওখানে সাবমিট করে তো তার বিনিময়ে আপনি ডলার পাবেন। আসলে এই টাইপের ছোট ছোট কাজগুলোই আসলে CPA Marketing থাকে। তো আমি যদি আপনাদেরকে লাইভ দেখাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে আমার একটি ডেমো অ্যাকাউন্ট, আপনাদেরকে দেখানোর জন্য এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। তো এটা হচ্ছে একটি CPA market place, cpagrip.com। তো এই মার্কেট প্লেসে এখানে অনেক অফার আছে। এখান থেকে আপনাদেরকে একটা অফার আমি দেখাই। এই যে দেখুন অফার টুলস, এখান থেকে মাই অফার। তো মাই অফারে ক্লিক করার পরে দেখুন এখানে ফাঁকা, আর এখানে কান্ট্রি সিলেক্ট করা আছে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের জন্য এই মুহূর্তে এই নেটওয়ার্কে কোনো অফার নাই। তো এখান থেকে আমরা দেখি যে ইউনাইটেড স্টেটের কোনো অফার আছে কিনা। দেখুন ইউনাইটেড স্টেট সিলেক্ট করার পরে অনেকগুলো অফার আমরা পেলাম। তো এই যে এগুলোই হচ্ছে CPA অফার। তো এই অফারগুলো আমাদেরকে প্রমোট করতে হবে। তো এই অফারগুলো আমরা প্রমোট করলে প্রত্যেকটা অফারের জন্য দেখুন নির্দিষ্ট পরিমাণে একটা করে রেট আছে। এই যে দেখুন এই অফারটার জন্য $1.20 পেমেন্ট। আমরা যদি এই অফারটা নিয়ে কাজ করি তাহলে প্রত্যেকটা কাজের জন্য আমরা $1.20 করে পাবো। অর্থাৎ এটা হচ্ছে দেখুন ইমেল সাবমিট অফার। এই যে এখানে যদি এখন ক্লিক করে আমি তাহলে আপনারা দেখতে পারবেন এই যে এটা হচ্ছে এই অফারের লিঙ্ক, এই যে এটা হচ্ছে এই অফারের লিঙ্ক। এই লিঙ্কটা নিয়ে আমাদেরকে Marketing করতে হবে।
তো দেখুন, এই ইমেল সাবমিটের অফারটার জন্য আমাদেরকে পেমেন্ট দিবে হচ্ছে $1.20, আর এই অফারটা আমাদেরকে প্রমোট করতে হবে ইউনাইটেড স্টেটে। তো একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যেই অফারটা আসলে যেই কান্ট্রির জন্য, সেই অফারটা সেই কান্ট্রিতেই প্রমোট করতে হবে, সেই কান্ট্রিতেই Marketing করতে হবে। সাপোজ ধরুন আপনি একটা অফার চয়েস করলেন ইউনাইটেড স্টেটের, আর ওই অফারটা নিয়ে আপনি বাংলাদেশে Marketing করলেন, কোনো লাভ হবে না। বাংলাদেশে Marketing করলে বাংলাদেশি কেউ যদি ইমেল সাবমিট করে তাহলে তার জন্য আপনি কোনো পেমেন্ট পাবেন না, বরঞ্চ আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। তো সেই কারণে আপনারা এটা খেয়াল রাখবেন, যেই অফার যেই কান্ট্রির সেই কান্ট্রিতে আপনাকে Marketing করতে হবে। তো দেখুন, এই লিঙ্কটা নিয়ে আমি যদি এখন দেখি যে এটা আসলে কি অফার, আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখুন লিঙ্কটা কপি করলাম, দেন একটা ব্রাউজারে ওপেন করি। এটা আসলে ইউনাইটেড স্টেটের অফার, এটা হচ্ছে বাংলাদেশি আইপি থেকে ওপেন হবে না, আমি একটি ভিপিএন কানেক্ট করছি যার কারণে এটা ওপেন হচ্ছে।
তো আপনি যখন এই অফার লিঙ্কটা নিয়ে ইউনাইটেড স্টেটে Marketing করবেন, দেন ইউনাইটেড স্টেটের কোনো পিপল যখন আপনার এই লিঙ্কে ক্লিক করে তার ইমেল অ্যাড্রেসটি এখানে সাবমিট করবে, দেন কন্টিনিউ ক্লিক করবে, তো তার বিনিময়ে আপনি এই নির্দিষ্ট পরিমাণ ডলারটি পাবেন।
তো এরকম ছোট ছোট কাজগুলোই আসলে CPA Marketing করতে হয়। তো এভাবে যতজন এখানে ইমেল সাবমিট করবে ততবার আমরা $1.20 করে পেতে থাকবো। অর্থাৎ এইভাবে যদি আপনি 100 জনকে ইমেল সাবমিট করাইতে পারেন এখানে, তো 100 জন যদি ইউনাইটেড স্টেটের ইমেল সাবমিট করে, 100 জনের জন্য $120 পাচ্ছেন। প্রত্যেকটা ইমেল সাবমিটের জন্য $1.20 করে আপনি পাবেন। তো 100 জন যদি ইমেল সাবমিট করে তার জন্য আপনি $120 পাবেন। এখানে যে শুধু ইউনাইটেড স্টেটের অফারই আছে তা না, এখানে অনেক কান্ট্রি আছে, আপনারা সব কান্ট্রি সিলেক্ট করে করে দেখতে পারেন আসলে কোন কান্ট্রির জন্য কি অফার আছে। তো এখানে যদি আপনি অস্ট্রেলিয়া দেখেন, দেখুন অস্ট্রেলিয়ার জন্য কোনো অফার আছে কিনা। এই যে দেখুন অস্ট্রেলিয়ার জন্য এই তিনটা অফার আছে এখন এই মার্কেট প্লেসে। তো এরকম এই যে দেখুন, এই যে ফার্স্ট এই অফারটার জন্য দেখুন $18.07 পেমেন্ট করতেছে, হিউজ পরিমাণ। এখান থেকে এটা হচ্ছে পিন সাবমিটের অফার। কেউ যদি একটা পিন সাবমিট করে তার জন্য আপনি $18.07 পাবেন। তো এভাবে যদি আপনি 100 জনকে পিন সাবমিট করাইতে পারেন তাহলে আপনি কত ডলার পাবেন আপনি একবার চিন্তা করে দেখুন। তো আপনাদের জাস্ট সিম্পল কিছু ধারণা দিলাম। তো এসব কাজের আসলে অনেক টিপস ট্রিক্স আছে যেগুলো আপনারা পরবর্তীতে জানতে পারবেন। আপনি টিউটোরিয়ালগুলো সিরিয়াল বাই দেখতে থাকুন, পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আপনারা সবই জানতে পারবেন। তো CPA Marketing কি আশা করি আপনারা বুঝছেন। CPA Marketing হচ্ছে কস্ট পার অ্যাকশন। আমরা নির্দিষ্ট কিছু অ্যাকশন ফুলফিল করার পরে আমরা একটি নির্দিষ্ট পরিমাণ ডলার পাবো। হতে পারে সেটা email submit, zip submit, pin submit বা কোনো কিছু ডাউনলোড অথবা কোনো ওয়েবসাইটে রেজিস্ট্রেশন। তো এই সকল ছোট ছোট কাজগুলো আমাদের CPA Marketing য়ে করতে হবে। তো তারপরে দেখুন CPA ও affiliate marketing মধ্যে পার্থক্য।
affiliate marketing হচ্ছে, সাপোজ ধরুন আপনি একটি মার্কেট প্লেস থেকে একটি ওয়েট লস বা একটি বিউটি ক্রিমের অফার সিলেক্ট করছেন। তো ওই অফারটি সিলেক্ট করার পরে ওই অফারটি নিয়ে আপনি যখন Marketing করবেন, তো আপনার Marketing য়ের ওই লিঙ্কে কেউ ক্লিক করে যখন আপনার ওই প্রোডাক্টটা কেউ কিনবে, তো তারপরে আপনি ওইটা থেকে একটা নির্দিষ্ট পরিমাণ বেনিফিট পাবেন বা একটা নির্দিষ্ট পরিমাণ ডলার পাবেন। কিন্তু CPA Marketing য়ে আসলে কাউকে কিনতে হবে না, জাস্ট আপনি যখন ওই অফারটা নিয়ে Marketing করবেন, আপনার ওই লিঙ্কে কেউ ক্লিক করে যদি একটা ফর্ম ফিল আপ করে, তো তার বিনিময়ে আপনি একটি নির্দিষ্ট পরিমাণ রেভিনিউ পাবেন। আর affiliate marketing য়ে হচ্ছে ওই প্রোডাক্টটা যতক্ষণে বিক্রি না হয়েছে ততক্ষণে আপনি কোনো রেভিনিউ পাবেন না। আর CPA তে প্রোডাক্টটা বিক্রি হতে হবে না, জাস্ট আপনার অফার লিঙ্কে কেউ যদি ক্লিক করে ওই অফারের ফর্মটা ফিল আপ করে, তার বিনিময়ে আপনি পেমেন্ট পাবেন। তো এটাই হচ্ছে CPA ও অ্যাফিলিয়েটের মধ্যে পার্থক্য। তো তারপরে দেখুন CPA Marketing য়ের কাজগুলো আসলে কি কি। আমি আগেই বলেছি CPA Marketing য়ের কাজগুলো। CPA Marketing য়ের কাজগুলো আসলে অনেক সিম্পল। এই ধরুন zip submit, pin submit, form fill up, তারপর হচ্ছে ডাউনলোড, ইমেল সাবমিট ইত্যাদি টাইপের এই কাজগুলোই আসলে CPA Marketing য়ে করতে হয়। তো তারপরে দেখুন আপনার এখন প্রশ্ন হতে পারে যে কোন মার্কেট প্লেসে আসলে কাজ করবেন। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আসলে CPA এর মার্কেট প্লেসের অভাব নেই, অনেক মার্কেট প্লেস আছে। জাস্ট আপনার যেটা ভালো লাগবে, যখন যেই মার্কেট প্লেসে অফার ভালো থাকবে আপনি সেই মার্কেট প্লেসে কাজ করবেন। আমি যদি আপনাদেরকে একটা লিস্ট দেখাই তাহলে দেখুন এখানে অনেকগুলো মার্কেট প্লেস আছে, এর বাইরেও আসলে আরও অনেক মার্কেট প্লেস আছে। এই যেমন ধরুন cpafull.com, তারপর হচ্ছে cpalead.com, cpagrip.com, a2ads.com, g4offer.com, peerfly.com, maxbounty.com। এখানে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে অনেকে আসলে এই ম্যাক্স বান্টি নিয়ে দিশে হারা হয়ে যায়, আসলে ম্যাক্স বান্টির উপরে হুমড়ি খেয়ে পড়ে। তো এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ম্যাক্স বান্টি এটা আসলে একটা অ্যাডভান্স লেভেলের মার্কেট প্লেস, যারা আসলে অনেক অভিজ্ঞ তাদের জন্য আসলে ম্যাক্স বান্টি। আপনি বিগিনার লেভেলে যদি ম্যাক্স বান্টিতে যান তাহলে আপনি আসলে এটাতে কোনো বেনিফিটেড হবেন না, কারণ ম্যাক্স বান্টি হচ্ছে অ্যাডভান্স লেভেলের মার্কেট প্লেস। এখানে আপনাকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে আগে এইসব ছোট ছোট মার্কেট প্লেসে কাজ করতে হবে। এই যেমন ধরুন CPA full, CPA lead, CPA grip, এই সকল মার্কেট প্লেসে কাজ করে এসে দেন আপনার যখন একটা মোটামুটি এক্সপিরিয়েন্স গেদার হবে তারপরে আপনি এই যে পিয়ার ফ্লাই, ম্যাক্স বান্টি এগুলোতে কাজ করবেন। আসলে ম্যাক্স বান্টি এটাই যে সব তা কিন্তু না, ম্যাক্স বান্টি এটা ছাড়াও এই যে CPA ফুল, CPA লিড এই মার্কেট প্লেসগুলোতে অনেক ভালো ভালো অফার থাকে এবং এই মার্কেট প্লেসগুলো অনেক ভালো, এগুলোতে মানুষ কাজ করে হিউজ পরিমাণে ইনকাম করছে। তো মানুষের মুখে শুনে আপনি জাস্ট এই ম্যাক্স বান্টির উপরে হুমড়ি খেয়ে পড়বেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আপনি আসলে ম্যাক্স বান্টিতে যদি একটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে যান, আপনার এই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতেই আপনার অনেক প্রবলেম হবে, কারণ এখানে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে হলে আপনাকে আসলে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ যদি আপনি ভালো পারফরমেন্স দেখাইতে পারেন তারপরে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে দিবে ম্যাক্স বান্টি।
তো এই কারণে আমি আপনাদেরকে বলবো যে ম্যাক্স বান্টি, পেয়ারফ্লাই এইসব বড় বড় মার্কেট প্লেসে এখনই হুমড়ি খাওয়ার দরকার নেই। আপনারা এখন ছোট মার্কেট প্লেসগুলোতে কাজ করুন, কাজ করে এখান থেকে আসলে ইনকাম করার চেষ্টা করুন। দেন এখানে যখন আপনারা সাকসেস হবেন তারপরে এসব বড় বড় মার্কেট প্লেসে পা বাড়াবেন। তো তারপরে দেখুন পেমেন্ট সিস্টেম। তো পেমেন্ট সিস্টেম হচ্ছে এক এক মার্কেট প্লেস এক এক সিস্টেমে পেমেন্ট দেয়। কোনো মার্কেট প্লেস 15 দিন পর পরে দেয়, কোনো মার্কেট প্লেস এক মাস পরে দেয়, কোনো মার্কেট প্লেস 7 দিন পর দেয়। তো এটা আসলে মার্কেট প্লেসের ব্যাপার। তো আপনারা যখন কাজ করবেন দেখে নেবেন যে ওই মার্কেট প্লেসে আসলে কতদিন পর পর পেমেন্ট দেয় এবং সর্বনিম্ন কত ডলার হলে পেমেন্ট দেয়। আর এই সকল মার্কেট প্লেস থেকে পেমেন্ট তুলতে হলে অবশ্যই আপনাদের পেপাল অথবা পেওনিয়ার অ্যাকাউন্ট থাকতে হবে, অথবা আপনি যদি চান সরাসরি ব্যাংক ট্রান্সফার করেও পেমেন্ট নিতে পারবেন। আপনার যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেখানে ডিরেক্ট ট্রান্সফার করে আপনি পেমেন্ট তুলতে পারবেন। তবে পেপাল বাংলাদেশে যেহেতু সাপোর্ট করে না, আমি আপনাদেরকে পেওনিয়ারটাই রিকমেন্ড করব, কারণ পেওনিয়ার অ্যাকাউন্ট করা আসলে খুবই সোজা। আপনি ইউটিউবে যদি সার্চ করেন অনেক টিউটোরিয়াল পাবেন, সেগুলো দেখে আপনি পেওনিয়ারে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলে এক মাসের মধ্যে আপনাকে মাস্টার কার্ড ওরা পাঠিয়ে দিবে। দেন আপনি ওই মাস্টার কার্ড দিয়ে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে পেমেন্ট তুলতে পারবেন। তো CPA Marketing এর ফার্স্ট লেসন আজ এ পর্যন্তই রাখছি। এরপরের লেসনগুলোতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলবেন এবং অফার চয়েস করবেন এবং অফারগুলো প্রমোট করবেন কিভাবে, সেই সিস্টেমগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা আমার পরবর্তী লেসনগুলো দেখতে থাকুন। আর আমার টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর CPA Marketing এর কোনো টিউটোরিয়াল মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো প্রবলেমের সলিউশন পেতে ফেসবুকে আমার একটি ফ্যান পেজ আছে, সেখানে আপনারা লাইক দিবেন এবং দেন কন্ট্যাক্ট করবেন। এই যে এটা আমার Facebook fan page Tanvir Rasel, লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.